আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ডাক্তার জহিরুল ইসলাম স্যার যে খামারটাতে এনে তিনি প্রশিক্ষণ দেয় সেই খামারটি এখানে আমরা দেখাচ্ছি। আগে আমরা গাভীগুলো দেখাই যে জহিরুল ইসলাম স্যারের তত্ত্বাবধানে যে খামারটা আছে বা যে খামারে তিনি প্রশিক্ষণ দেয় তার প্রশিক্ষণার্থীদের এনে সেই খামারে যে গাভীগুলো আছে সেই গাভীগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে এটা তো একটা জাস্ট ফর নমুনা যে কেমন গাভী দরকার, কেমন কি দরকার, তাই না? এইভাবে দেখেন এখানে যে ষাঁড় গরু আছে, এখানে না মাল্টি কালার, মাল্টি মানে মানে বোঝানোর জন্য যে কোনটা কোন জাত। এখানে আমরা দেখলেন ফ্রিজিয়ান, এখানে দেখলেন এটা হলো সাইওয়াল, ওই পাশে গির আছে, এই পাশে রাতি আছে, এই পাশে দেশাল আছে। হ্যাঁ, এগুলো কিন্তু একটা ই যে চমৎকার যে একটা খামার করলে আপনাকে তো জাত জানতে হবে যে কোনটা কি জাত, তাই না? এটা আপনারা সবাই জানেন, এটা শাহিওয়াল। হুম, আর এই পাশে এটা দেখেন, এটা মোটামুটি ব্রাহ্মা ক্রস আছে, ঠিক আছে, এটার ভিতরে ব্রাহ্মা ক্রস আছে। এই পাশে এটা দেখেন, এই যে, হ্যাঁ, এটা এই যে এটা হলো ইন্ডিয়ান একটা ই। আর এই পাশে দেখেন আরেকটা আছে, ঠিক আছে। তা এগুলো কি জাত? তারপর ওই পাশে দেখেন ওই যে আছে, আমাদের দেখি, এই যে এখানে আছে রাথি আছে, শাহিওয়াল আছে, পাকিস্তানি শাহিওয়াল আছে, পাঞ্জাবের শাহিওয়াল আছে, যে গির ক্রস আছে, ব্রাহ্মা ক্রস, এবং আছে এই যে আমাদের মানে পিওর শাহিওয়াল আছে এই পাশে, এখানে দেশাল, এই যে এটা হলো দেশাল। তো এইভাবে আর এইখানে তার গাভীগুলো একটু দেখুন যে এখানে যে গাভীগুলো আছে মাশাআল্লাহ। আর গাভীর অপোজিটেও কিন্তু দেন বাছুর আছে, শাহিওয়াল বাছুর আছে, এই যে এই পাশে এই যে জার্সি আছে। তা এইভাবে বলা তাহলে একটু প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য মূলত করেন। হ্যাঁ, এইখানে আমরা একটু ফ্লোরটা দেখেন যে ফ্লোরের মাঝখানে কিন্তু কোনো ম্যানেজার তিনি তৈরি করেন নাই, একদম ই লেভেল থেকে। এবং আমরা যে ফ্লোরটা দেখাচ্ছি ওই মাথা থেকে এই মাথা দেড় ইঞ্চি ব্যবধান, দেড় ইঞ্চি ব্যবধান। খুব বেশি ব্যবধান হলে গাভীর জন্য ক্ষতি, আর যারা এখানে অনেক বেশি ব্যবধান করে এটা আসলে ঠিক নয়। খামারের এক পাশেই কিন্তু এখানে চপার আছে, এইখানে বাছুর রাখা জায়গা আছে, এই যে বাছুরকে আটকে দিয়েছে। হ্যাঁ, কারণ এটা হলো মাঝারি খামারই, যারা বিশ লাখ পঁচিশ লাখ টাকা নিয়ে খামার শুরু করবে তাদের জন্য মূলত এই সিস্টেমটা। হুম, যে আমরা এখানে দেখুন যে মাঝখানে একটা বড় প্রশস্ত জায়গা আছে, এখানে কিন্তু কোনো ম্যানেজার রাখি নাই। এখানেই সামনে গরুর খাবার দেয়, আর কখনো পানি দেওয়ার দরকার হলে মাঝখানে যে ড্রাম আছে এই ড্রামে পানি দেয়। এবং গরু দেখেন গরুর পিছনে কত প্রশস্ত জায়গা আছে, এবং সকালের রোদ এসে কিন্তু গরুর গায়ে লাগছে, ঠিক আছে, সকালের রোদ এসে এই যে গরুর গায়ে লাগতেছে। তো এটাই হলো নিয়ম।
রোদ লাগাতে হবে, গরুর গায়ে রোদ লাগাতে হবে। এবং মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু অনেক চমৎকার সুন্দর, গাভীগুলো অনেক বড় উঁচু। হ্যাঁ, এই পাশে দেখুন যে তার মাল্টি, এখানে ওই যে শাহিওয়াল বকনা, ওই পাশে ওটা জার্সি অ্যান্ড ফ্রিজিয়ান বকনা, এটা জার্সি বকনা, এই যে ফ্রিজিয়ান বকনা, এই যে ফ্রিজিয়ান বকনা। এবং এখানে গাভীগুলো কিন্তু চমৎকার। এখন আমরা যদি শেডটাকে একটু দেখি উঁচু করে, এই দেখুন শেড, ওই মাঝামাঝি সোজা আছে হলো আঠারো ফিট, আর সাইডে আছে বারো ফিট। বারো ফিটের একটা অংশ তারা মোটামুটি ই দিয়ে রাখছিলেন যে পলিথিন দিয়ে, আর নিচে বিশাল বড় জায়গা ফাঁকা। এই সাইডে এবং গ্রিল দিয়ে দেওয়া, এবং এখানে দেড় ফিটের একটা ই আছে, ওয়াল আছে, যে বাতাস আসলে গরু যখন শুয়ে থাকবে গরু গায়ে বাতাস লাগবে। এবং আপনি দেখেন যে এখানে যে ফ্যানগুলো দিয়েছে, ফ্যানগুলো কিন্তু বড় ফ্যান দেয় নাই, এই যে ছোট্ট ফ্যান দিয়েছে, ছোট ফ্যান, ছোট ফ্যান, এটার উপরে গার উপরে ছোট ফ্যান, এই যে এইটাকে এইটার উপরে গার উপরে ছোট ফ্যান। হ্যাঁ, ছোট ফ্যান দিয়েছে এই কারণে যে গরুর যে বাতাসটা দরকার, একটা তো ওয়াইল্ড বাতাস আছে, তারপরে যদি কখনো গরুর গায়ে বাতাস দরকার হয় সেটা যেন গরুর মাথা এবং গায়ে লাগে, ঠিক সেভাবে বাতাসটা ছড়ায় যায় লাভ কি, তাই না? আমরা যখন টায়ার্ড লাগে তখন কি ছড়ানো বাতাস ভালো লাগে না শুধু মাথায় বাতাসটা ভালো লাগে? এই জন্য মূলত ওরা এটা করেছে। এই যে সাইড দিয়ে কিন্তু যে যদি কখনো মানে শীতকালে শৈত্যপ্রবাহ হয় তখন যে একটা পর্দা ফেলে দিলে বলা বা ত্রিফল, এই জন্য একটা ত্রিফলের ব্যবস্থা আছে, বাট এটা সবসময় এইভাবে থাকে, ওই দিক ওই দিকে আছে, এই যেদিকে আছে সব দিকে বাধা উপরে থাকে, বাট ইনকেস যদি কখনো প্রয়োজন হয় তখন কিন্তু এটা হবে। বাট এটা যেহেতু একটা স্থায়ী একটা গোয়ালঘর, এই জন্য গোয়ালঘরটা এরকম করে করা হয়েছে যে দেখুন উপরে। তবে এখানে যদি আরো একটু দুটো অ্যাডজাস্টার টিন দিয়ে দেওয়া হতো তাহলে এই ঘরের আরো বেশি আলো বাতাস হতো। যদিও আলো বাতাসে কোথাও কোনো অভাব নাই, পুরো ভরপুর। শুধু এই খামারের ব্যতিক্রম হচ্ছে যেখানে ম্যানেজার করতে গেলে যে দুই পাশে অনেক টাকা খরচ হতো, সেই খরচটা বেঁচে গেছে। পাশাপাশি এখানে একটা প্রশস্ত জায়গা আছে, হ্যাঁ, আমাদের ইয়ালারা ঘুরতে পারবে। তা এটা আমাদের আমরা যেহেতু এখানে আসছি, এখানে আমরা এইখান থেকে আমাদের বেশ কিছু ভিডিও আপনারা জানতে পারবেন। সামনে আমরা কিছু ট্রেনিং ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা সেই ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকুন। এই যে এইটা হচ্ছে তার খামার, ওই যে আমাদের ট্রেনিং এর ছেলে মেয়েরা আসছে, ছেলেমেয়েরা বলবো না, খামারি ভাইরা আসছেন, সারা দেশ থেকে খামারি ভাইরা এসেছেন, ট্রেনিং শুরু হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে এদিকে দেখুন, এই যে গরুগুলা, এই যে দেখুন খামারগুলো। আমরা যদি দেখি যে ওই দিক দিয়ে খামার মাঝখানে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, ওই দিক দিয়ে আলো বাতাস দেখতে পাচ্ছেন যে গরুর ওই পাশ দিয়ে ওই দিক ফাঁকা দেখা যাচ্ছে। এখানে ষাঁড় গরু রাখা আছে, কোনো ফ্যান নাই। এখানে গাভী যেহেতু ফ্রিজিয়ান গরু, তাকে একটু পরিবেশ দিতে হয়, তাই কিন্তু এখানে ফ্যান দিয়েছে। আবারও দেখাই, এই দেখুন যে এই গরুটা দাঁড়িয়ে আছে, এই গরুটার পিঠের উপরে এই যে ছোট্ট একটা ফ্যান দিয়েছে। এই যে এই গরুটা দাঁড়িয়ে আছে, এই গরুটার যে ফ্যানটা ঘুরছে না, তাহলে কত বড় একটা ফ্যান দিয়েছে দেখুন। এই দেখুন, এই যে ছোট্ট একটা ফ্যান দিয়েছে এইভাবে। হ্যাঁ, আমিও চাইবো যে আপনারা যারা খামারি ভাই আছেন, আপনারা যদি ঠিক এইভাবে এইটা জিনিসটা একটু মেনটেন করেন, আমার মনে হয় খুব ভালো হয়। এখানে যদি কেউ গোয়ালঘর করতে চান, এই গোয়ালঘরটা হয়তো আমার ধারণা ছয় সাত লাখ টাকা লাগতে পারে এই গোয়ালঘরটা করতে। এখানে এক দুই তিন, এখন আছে কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট চার চোদ্দো, বাট এখানে অনেক ফাঁকা ফাঁকা, এখানে হয়তো দশ দশ বিশটা। বা এখানে কয়টা গরু রাখা যাবে?
এখানে গাভি মানে এমনি তো ছাব্বিশটা গরু রাখা যাবে,
ছাব্বিশটা গরু রাখা যাবে, তাই না?
গাভি কম রাখা যাবে, গাভি ফাঁকা করে রাখা আছে।
ঠিক আছে, হ্যাঁ, গাভী ফাঁকা ফাঁকা রাখতে হয়। এমনি এখানে গরু রাখলে ছাব্বিশটা গরু রাখা যাবে, বাট গাভী তারা কম আছে, তাই তারা ফাঁকা ফাঁকা করে রাখছে। এবং গাভীগুলো দেখেন কত আরামে, এবং পায়ের নিচে ম্যাট ট্যাট দিয়ে কত মোটা এবং ভালো ম্যাট দিতে হবে। সবসময় মনে রাখতে হবে যে গরুর খামারের মেইন কিন্তু মানে গরুকে ভালো রাখার, এবং ভালো রাখার জন্য ভালো ম্যাট দিতে হয়, ভালো ফ্যান দিতে হয়, ভালো আলো বাতাস দিতে হয়, ঠিক আছে, এবং রোদ আসার সুযোগ দিতে হয়। যে সকালের দিকে ওই দিকে রোদ, বিকালের দিকে এই দিকে। আসলে জমির অনুযায়ী এই ঘরটা করেছে উত্তর দক্ষিণে লম্বা, সকালে এক সাইডে রোদ, বিকালে এক সাইডে রোদ, ঠিক আছে। মাশাল্লাহ, আপনাদেরকে এই পর্যন্তই জানালাম। যদি ভালো লাগে থাকে তাহলে দোয়া করবেন।